পড়াশোনায় ভালো করার একটা মাস্টার টেকনিক তোমাকে আমি আজকে শেয়ার করব। সো এটা যদি তুমি ফলো করো তাহলে তোমার পড়াশোনার মনোযোগ যে নষ্ট হবে এমন চিন্তা ভাবনা একদম ফুল বাদ দাও। আর সেটা হচ্ছে পোমোদোরো টেকনিক। তো এই পোমোদোরো টেকনিকটা যদি তুমি ফলো করো তাহলে তোমার পড়াশোনায় একেবারে 100% মনোযোগ থাকবে। এখন কিভাবে থাকবে সেটা একটু বলি। সো তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তোমার ফুল সময়টাকে তুমি একবারে টানা পড়বা, এই কাজটা কখনোই করবা না। প্রথমে যেটা করবা সেটা হচ্ছে তোমার সময়টাকে যত ঘন্টায় তুমি পড়ো সেটাকে তুমি হচ্ছে আগে একটু ভাগ করে ফেলো। প্রথমেই তুমি হচ্ছে 30 মিনিটে তোমার পড়াশোনাটাকে ভাগ করতে পারো। এখানে 30 মিনিটের মধ্যে প্রথম 25 মিনিট তুমি হচ্ছে একটানা পড়বা এবং মাঝের যে 5 মিনিট আছে এই 5 মিনিট তুমি হচ্ছে একটুখানি ব্রেক নিবা। ব্রেক নেওয়ার ফলে কী হবে, তুমি একটুখানি এটাকে রিভাইজ করতে পারো বা হচ্ছে একটু ব্রেক নিতে পারো, একটু বাইরে থেকে ঘুরে আসতে পারো বা একটুখানি হেঁটে আসতে পারো। এর ফলে তোমার মাইন্ডটা কিন্তু আবার একটু ফ্রেশ হয়ে যাবে। এরপরে আবার তুমি 25 মিনিট আবার পড়বা, আবার 5 মিনিট ব্রেক নিবা, আবার 25 মিনিট পড়বা, আবার 5 মিনিট ব্রেক নিবা। এইভাবে তুমি চারবার এভাবে তুমি পড়ো এবং তারপরে গিয়ে আবার 15 থেকে 20 মিনিট একটা ব্রেক নাও। দেখবা তোমার পড়ার প্রতি যেরকম একটা মনোযোগ থাকবে, তার সাথে সাথে তোমার পড়াটা অনেক ভালোভাবে হবে। তুমি এবং এটাকে তুমি সাথে সাথে খাতায় লিখে রাখতে পারো যে আমি এই সময় থেকে এই সময় পর্যন্ত আমি হচ্ছে পড়তেছি, আবার এখানে আমার 5 মিনিট ব্রেক আছে। এইভাবে ফলো করো, তোমার পড়াশোনার মনোযোগ 100% থাকবে। এই পোমোদোরো টেকনিকটি 100% কাজ করে। সো এই কাজটা প্রত্যেক দিন করো, দেখবে তোমার এই লাস্ট মোমেন্টে তোমার পড়াশোনার গতি অনেক বেশি বেড়ে যাবে।